সুপ্রিয় দর্শক, বাস্তবে যাকে দেখে স্টুডেন্টরা ভয়ে তাদের এড়িয়ে চলে যায় তাকে নিয়েই যেন কেমিস্ট্রি, অর্থাৎ শিক্ষককে প্রেম নিবেদন, তার থেকে গোপন কথাটি থেকে যায় গোপনে। এই অধরা মাধুরী নাকি এই সপ্তাহে মোহরের ঝলকানি বাড়িয়ে দেওয়ার নেপথ্যে রসায়ন, যার জোরে রেটিং চার্টে মেঘার নাম সবার উপরে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থানে যথাক্রমে কে আপন কে পর, কৃষ্ণকলি, সাজের বাতি, শ্রীময়ী। পরপর গত দু সপ্তাহের রেটিং এর মধ্যমণি ছিল কৃষ্ণকলি। শ্যামা থেকে গৌরাঙ্গী, আম্রপালি হয়ে ফের শ্যামার প্রত্যাবর্তনের মতো মার্কাটারি টুইস্টে দর্শক অন্ধভাবে জি বাংলার এই মেঘার হাতে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। মোহর শঙ্খের প্রেম, মান অভিমান জড়িয়ে থেকেও দূরে থাকা ইত্যাদি টেনে রেখেছে দর্শকদের। পরিচালকের আরও বিশদে বর্ণনা, লকডাউনের আগের গল্প লকডাউনের পরে নেই, সেই বদল দর্শক বুঝেছে। একই সঙ্গে মোহর শঙ্খর না বলতে পারা প্রেম ভালো লাগছে সবার। কিন্তু আপনারা কি জানেন কে এই মোহর, কি তার আসল পরিচয়? তা জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মোহরের বাস্তবে আসল নাম sonamoni saha. 1997 সালে 4 এপ্রিল মালদাতে জন্মগ্রহণ করেন। মালদা গার্লস স্কুল থেকে পড়াশোনা করেছেন তিনি। ইউনিভার্সিটি অব গৌড়বঙ্গ থেকে সাইকোলজি অনার্স নিয়ে পড়েছে। ছোট থেকে নাচ করতেন, গান শুনতে পছন্দ করেন। তিনি বলেন, মা তো প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে যেতেন। অভিনয় জগতে আসা নিয়ে আমার বাবাকে রাজি করেছিল ছোটদা। ছোটদা না থাকলে হয়তো এই জায়গায় আসতেই পারতাম না। সোনামণি বলেন, আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম, ছোটদা বিভিন্ন জায়গায় আমার সঙ্গে যেত। সেখানে গিয়ে সেখান থেকে ফিরে বাবাকে বোঝাতো, না গো সত্যি খুব ভালো কাজের জায়গা, আর ও খুব ভালো কাজ করছে। তখন আস্তে আস্তে বাবা রাজি হয়। বিশেষ করে দেবী চৌধুরানীতে অভিনয় করা নিয়ে বাবা খুব খুশি হয়। মোহর কিংবা সোনামণি, তিনি বাস্তব জীবনে কি আসলেই বিবাহিত? তিনি নাকি ইন্ডিয়ার এক্সপ্রেস বাংলাতে জানিয়েছেন যে তিনি বিবাহিত এবং এই বছর ডিসেম্বরে নাকি তার বিয়ের 3 বছর পূর্ণ হবে। আরো লেখা ছিল, আমার হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করছে। আমার শ্বশুর শাশুড়ি প্রত্যেকটা মেয়ের বিয়ে হওয়ার পরে এমন একটা জায়গায় যাওয়ার ব্যাপারে শ্বশুর বাড়ি থেকে এমন একটা জায়গায় আসা ভীষণ কঠিন। সেখানে আমি বলবো আমি নিজেকে লাকি মনে করি। এরকম শ্বশুর শাশুড়ির স্বামী সবার যেন হয়। কিন্তু আনন্দবাজার পত্রিকা বলছে অন্য কথা।
অবিবাহিত হয়েও বিবাহিত তোকমা গায়ে। ছোট পর্দায় এই মুহূর্তে ট্রেন্ডিং মোহর শঙ্খ জুটি। একাধিক সংবাদ মাধ্যম প্রকাশিত নায়িকা সোনামণি সাহা বিবাহিত। তার কাছে বিবাহিত মহিলা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি অবিবাহিত হয়েও বিবাহিতর তোকমা গায়ে, কি বলবো বলুন তো? তারপরই হাসতে হাসতে জানালেন কিভাবে ছড়িয়েছে এই উড়ো কথা জানা নেই, কিন্তু এত বিশাল আকারে ছড়িয়েছে যে তিনি এই ভুল ধারণা ভাঙতে গিয়ে ক্লান্ত, তাই তিনি একটা সময় পর হাল ছেড়ে দিয়েছে। সোনামণির সোশ্যাল মিডিয়া ইনফরমেশন যদিও বলে তিনি অবিবাহিত এবং সিঙ্গেল। যদি সত্যি সোনামণি বিবাহিত হতেন, শঙ্খ উর্ফে প্রতীক সেনের সঙ্গে রোমান্টিক দৃশ্যে এত সাবলীল হতে পারতেন না। সোশ্যাল পেজে তাদের নিয়ে এত গসিপ মেনে নিতে পারছেন না তিনি। তিনি বলেন, নিজেদের এবং দর্শকদের কাছে আমরা চরিত্র মাত্র। ফ্লোরে যখন পা রাখি তখন আমি শুধুই মোহর, ঘর পরিবারের কথা ভুলে যাই একেবারে। তাই শুধুই রোমান্স নয়, কোনো দৃশ্যতেই অসুবিধা হয় না। তবে আরও একটি ব্যাপার হলো, সোনামণি বাস্তবে বিবাহিত নয়। একটি টিম তার সাথে পার্সোনালি কথা বলে জেনেছে এই তথ্য। তো প্রিয় দর্শক, মোহর সিরিয়ালের সোনামণির সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।